তাহলে ওকে আমি এখন গুলি করবো আমি ডাইরেক্ট, আল্লাহর কসম। আপনি কি আমার যে ভয় করতেছেন?
না, ভয় করিনি।
তাহলে আপনি ওইভাবে পিছনে এখন কত কি তো ওইভাবেই তো নিয়ে যায়।
দেখেন আমার,
তাহলে আপনি আগেই ভয় করতেন, ওরে ওরে তা দিয়ে দিলাম না, ওরে টেকার কথা ধরেন।
না ভয় করবেন, কোনো ভয় করবেন না, ভয় কিসের?
তাহলে
হ্যাঁ নেন। হ্যাঁ, আপনি আমাকে চেক করবেন, সমস্যা কি? দেন
তাহলে আপনি অত ভয় করতেছেন কিভাবে? আপনি কি ভাব ভাবিছেন আমারে?
দেন,
এর মধ্যেও তো এবার ইয়ে আবার আনে আনে না?
ঠিক আছে। হ্যাঁ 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 নে।
হ্যাঁ, তাহলে আপনি আগেই ভয় করতেছেন, ওর মধ্যে তাহলে কি আছে?
না পাখা পাকাইনি স্যার।
তাহলে ওর মধ্যে তুমি অবাক করলে আমার আমাকে দে তুই, আমরা কিছু করেছি?
না
আমরা কিছু লিছি?
না স্যার।
তাহলে উঠটা আমি এবার করে চেক করেছিলাম, সবারটা দিয়ে নাই, তাহলে তোকলি যাবো।
হ্যাঁ না না, তাই তো আপনি তো আমরা স্যার স্যার বলতেছি,
তাহলে আপনি যে আচরণটাই তো খারাপ। তাহলে তুমি তোমাকে আমি এবা করলাম আর তুমি খুলতে দে,
আমরা তো স্যার স্যার বলতেছি।
তোমাকে আমি এবা করলাম, তুমি আগেই তোমার ওর মধ্যেও তো মাল থাকতে পারে, এর মধ্যে মাল থাকতে পারে না।
পারে,
এই আমার কাছে আমি দেখছি, তোমার তুমি তুমি হাত দিয়ে আমি আমি দেখতেছি, তোমার তোমার কিচ্ছু দেখানো লাগবে না, তোমার এ রয়েছে ওর সামনে আমি তোমাকে দেখে দিয়ে দিচ্ছি, আর তুমি অবাক করে ফক করে অবাক করলে কি জানো তোমার বেরাইছে আমরা, এতালি বেরাইছে আমরা।
আমি খুলে দেখাচ্ছি স্যার, আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি কি ভাবিস? তাহলে ওকে আমি এখন গুলি করবো আমি ডাইরেক্ট, আল্লাহর কসম, তোকে মারবো তোকে মারবো। তাহলে বেরাইছি। হ্যাঁ, এই ওটা দাও তো, বন্দুকটা দাও। ওরা হাই পাবো।